আগামীকাল উনিশে জুলাই গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের ফাইনাল ম্যাচে মাঠে নামছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবং গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতে চ্যাম্পিয়ন হবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, গ্লোবাল সুপার লিগের এবার আসরে শুরু থেকেই দাপট দেখিয়েছে নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্স। গ্রুপ পর্বের প্রথম তিন ম্যাচে তিনটিতেই জয় তুলে নিয়ে সবার আগে ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়নরা। আর আগামীকাল উনিশে জুলাই দ্বিতীয় শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামবে নুরুল হাসান সোহানের দল। অপরদিকে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স গ্রুপ পর্বে চার ম্যাচের মধ্যে তিন ম্যাচে জয় নিয়ে দ্বিতীয় দল হিসেবে ফাইনাল নিশ্চিত করেছে। আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটায় ফাইনাল ম্যাচে মাঠে নামবে এই দুই দল। আর এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে তা নিয়ে ক্রিকেট ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে রংপুর এবং গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া রংপুর রাইডার্সের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় রংপুর রাইডার্সের জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ, অপরদিকে গায়ানা অ্যামাজনের জেতার সম্ভাবনা তিরিশ শতাংশ। তো দর্শক, আপনাদের কি মনে হয় গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের ফাইনাল ম্যাচে কোন দল চ্যাম্পিয়ন হবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।